আরে বেটা, আমি আগে কইছিলাম এই মসজিদে যাইস না, এই মসজিদে গেলে আমার জুতা চুরি হয়। আজকেও আমার জুতা চুরি হয়ে গেছে বেটা, তোর লোক সব।
হেট, চেঁচাইস না তো।
চেঁচাবো না তো কি করবো? তোরা আমি আগেই বলছিলাম এই মসজিদে যাইস না, এই মসজিদে গেলে আমার স্যান্ডেল চুরি হয়। আমি জিলাপি তো কোনো শুক্রবারই পাই না।
স্যান্ডেল কি তোর একাই চুরি হয়, আমাদের চুরি হয় না? এই যে আমারও তো স্যান্ডেল চুরি হয়েছে। আমি মসজিদ থেকে আসার সময় এই স্যান্ডেলটা দেখলাম, এটা মনে হয় কোনো এক চাচা, পরে আমি এটা নিয়ে নিছি।
তুই না হয় চোর, তাই কি যে আমার তোর মতো চোর ভাববি?
অত চেঁচামেচি করিস না, এই সপ্তাহে তুই কাটা, আমি সামনের সপ্তাহে তোর একজোড়া নতুন স্যান্ডেল দেবা না।
তাহলে ক, এখন আমি বাড়িতে কি করবো? স্যান্ডেল না দেখলে আমার মা আমাকে মাইরা তেনা তেনা করে নেবে। স্যান্ডেলও গেল, জিলাপিও পাইলাম না। জিলাপিটা যদি একটু পাইতাম তাহলে নিজের মনটা একটু সান্ত্বনা দিতে পারতাম যে জিলাপি পাইছি। জিলাপি আইলো না, জুতাটাও গেছে।
তুই অত টেনশন করিস না, সামনের সপ্তাহে তোর জিলাপিও দিবা না, স্যান্ডেলও দিবা না।
আয় তুই রাত সোহানে কইছিল অগ মসজিদে যাইতে, অগ মসজিদে গেলে জিলাপিও পাইতাম, স্যান্ডেলও চুরি হইতো না। সোহান মনে হয় দুটা গেছে জিলাপি পাইছে। তোর মতো চোরের লগে আমার মসজিদে যাওয়াটাই ভুল হইছে। সোহানের লগে যদি যাইতাম তাহলে আমার জুতাটাও যাইতো না, জিলাপিটাও পাইতাম।
তুই চোর কারে বলতাছিস? আমি বিপদে না পড়লে চুরি করি না। আর মোটার কথা বলতাছিস, মোটা তো মসজিদের দান বাক্স থেকে টাকা চুরি করে।
কি তুই কি শিওর?
না মানে হ শিওর। আচ্ছা বাদ দে সব, বাড়িতে যাই, খিদা লাগছে খুব।
কিন্তু আমার তো মনে হয় না মোটা মসজিদের দান বাক্স থেকে টাকা চুরি করে।
আজকে একবারে চারটা মিষ্টি পাইছি। এই। আসসালামু আলাইকুম ভাই।
কিরে তুই তাড়াহুড়া করে পকেটে কি ঢুকালি?
এই নাকি কিছু না, এটা এই যে কারেন্ট বিলের কাগজ ঢুকাইলাম পকেটে, কিছু নাই কিছু নাই।
কিরে তুই নামাজ পড়ে এসে ফাজলামো লাগাচ্ছিস, মিথ্যা কথা বলতাছিস?
না আমি মিশা কথা হইতেছে না। কিরে তোর কি খবর? তোরা কইছিলাম না আমার লগে যাইস, গেলে মিষ্টি পাইতি।
আরে আমি তো তোর লগে যাইতাছিলাম, রাস্তাতে যাইতাছি, পরে শালা আমার নিয়ে গেছে দুইটা। কয় অগ মসজিদে বলে আমি ই দিব, বিরিয়ানি দিব। জিলাপি তো পাইলামই না, উল্টা আমার জুতাটা হারায় লাইছে। এখন বাসা গেলাম আমায় মারবো।
এ তুই চুপ করছে।
হ্যাঁ তোরে কইছিলাম বেটা আমার লগে যাইতে, আমি তো গেলি না। বাইতে যাইস, তোর মায় তোর মাইর দিব নি।
না তোরে তো বিশ্বাস হইতাছে না, তোর পকেটে মিষ্টি আছে, আমরা চেক করব।
ভাই ভাই এটা নিস না, ভাই এটা নিস না, আমার আম্মু ভাই টেহা দিছিল, আমার আম্মু কইছে যে মিষ্টি আনতে, আমাকে আনছি, এটাও একটা ভাঙ্গে গেছে, যদি এটিও খেয়াল তাহলে আমার আম্মু আমার মাইর দিব নি।
তুই মিথ্যা কথা বলতাছিস, তুই নামাজ পড়েও মিথ্যা কথা বলতাছিস, তোর পকেটে মিষ্টি আছে, আমি বাইর করব।
ভাই আমার তো আর মিষ্টি নাই ভাই, আমার যাইবার দে ভাই, আমার আম্মু মারবো পরে।
না তোর কাছে মিষ্টি আছে, তোরে আমরা চেক করবো।
এ ভাই আমার যাইবার দে, সর যাইবার দে।
দেখবো আজকে তোর আমি দেখবো, আমি চেক করবো তোর কাছে। কি রে তুই আমার পাঞ্জাবি ছিঁড়ে দিছিস, তোরে আজকে আমি
ওই আমি ধরছি, তুই মিষ্টি ভাই কর।
এই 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 নিস না রে, নিস না, এটা আমার আম্মু দিছে।
মিষ্টি খা।
এই নিস না, নিস না, নিস না। ওই ভাই কর, ভাই কর।
তো জুতা নিয়ে গেল গা।
এই দাঁড়া, এ দাঁড়া, তুই কি রাতে আমার স্যান্ডেল নিয়ে যাচ্ছিস কে?
এ এটা আমার স্যান্ডেল, মসজিদে থেকে রাইখা আইছি, এর লেগে নিয়ে যাইতেছি।
দে স্যান্ডেল দে।
না না।
দে, এটা দে, এটা তোর স্যান্ডেল। হাট। শালা শালার পুত আমার জুতা নিয়ে যাচ্ছে, হাত চোরে অন্য এক সময় দেখে নেবো।